আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি Chowa Fashion থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। প্রথমে আমি আমাদের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Chowa Fashion 2/67 নম্বর দোকান, লিফটেড 2। আগে আমাদের 2/74 ছিল, এখন 2/67 নম্বর দোকান, লিফটেড 2, তৃতীয় তলা, ইষ্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড। আজকে হাতের ছোঁয়া বাটিকের কিছু ডিফারেন্ট ডিজাইন দেখাবো। এই যে প্রথমে দেখেই বুঝতে পারতেছেন, ভিডিওটা না টেনে দেখবেন। আর আপনি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন যেন নতুন কালেকশনগুলো দেখতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে হাতের ছোঁয়া বাটিক। এটা নর্মাল না, এটা একটু কোয়ালিটি ফুলটা দেখেই বুঝতে পারতেছেন। এই যে নিচে যে কাজ করা আছে, একবারে প্রিন্টগুলো একবারে স্বচ্ছ প্রিন্ট হবে, এটা হাতের ছোঁয়া বাটিকের মধ্যে। আর এগুলো কাপড় বহর অনেক বেশি, অনেকগুলো বাটিক থাকে যে একবারে রিজনেবল, একবার কম দাম, কিন্তু এগুলো নয়, এগুলোর একটা বিশেষত্ব আছে। এগুলো আপনি দেখলেই বুঝতে পারেন কাপড়ের যেমন বহর। এই জন্য অনেকে আপুরা আছে যে হেলদি হয় একটু বাটিক অনেকে চুজ করে, কিন্তু বাটিক পরার ইচ্ছা কান্না থাকে, কিন্তু অনেকেই চাইলেই পরতে পারে না। আর এই যে এটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের বহরও এরকম হবে। প্লাস এই যে কাপড় দেখেন, প্যান্ট ব্লাউজ আপনি দুইটাই বানাতে পারবেন। আর প্রত্যেকটা সালোয়ার হবে এরকম কন্ট্রাস্ট। আর ওড়নাটাও দেখাবো, ওড়নাটাও একটু ডিফারেন্টই হবে। এটা হচ্ছে পায়ের নিচে ডিজাইনটা পড়বে দুই পাশেই। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে সালোয়ারের ফেব্রিক্সটা। তো ফেব্রিক্সটা হবে পুরোটা পিওর কটনের মধ্যে। বাটিক যারা ইউজ করেন তারা তো জানেনই, এগুলো আমাদের দেশি বাটিক, একবারে ডিফারেন্ট। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো এই যে দেখেন, যেরকম বিশাল বড় হবে ওরকম এই যে এরকম ওড়নায় টার্সেল করা থাকবে, 5টা 5টা 10টা করে টার্সেল দেওয়া থাকবে দুই পাশেই আঁচলে। এই যে দেখেন, আর ওড়নাগুলো এরকম কন্ট্রাস্ট টাইপের হবে, একটু ডিফারেন্ট। প্রাইসটা একবার রিজনেবল করিয়ে দিব। যেহেতু হাতের ছোঁয়া বাটিকের মধ্যে অলরেডি দেখে বুঝতেই পারতেছেন যে এগুলো কাপড়ের বহর অনেক বেশি। প্লাস এই যে দেখেন, নেক্সট যে ডিজাইনটা দেখাবো একবারে ডিফারেন্ট। দেখেন, একবারে বহরও খুব বেশি দেওয়া আছে। আপনারা যত হেলদি হন না কেন কোনো সমস্যা নাই। কাপড় 48 থেকে 50 ইঞ্চি পর্যন্ত লং হবে এবং বডিতে তো কোনো সমস্যাই নেই। আর এই যে এটা সালোয়ারটাও হবে কন্ট্রাস্ট। ওড়নাটা দেখেন, ওড়নাটা একবারে ডিফারেন্ট। ফেব্রিক্সটা, ম্যাটেরিয়ালটা হবে একবারে পিওর সুতির মধ্যে। ওড়না চারপাশে এরকম দেখলেই বুঝতে পারবেন যে সেলাই করা আছে, আর এই যে এরকম টার্সেল করা আছে দুই পাশেই। এই যে দেখেন, প্রত্যেকটা ওড়নার দুই পাশে আঁচলে এরকম টার্সেল করা থাকবে। আর এগুলো দেখে ইতিমধ্যে দেখেই বুঝতে পারতেছেন যে এগুলো একটু ডিফারেন্ট কোয়ালিটির বাটিক থ্রি পিস। প্রাইসটাও বলে দিচ্ছি নেক্সট একটা ড্রেস দেখানোর পর। আর আমাদের একটা অফার আছে যে আপনারা যদি দুইটা ড্রেস একসাথে অর্ডার করেন এই ভিডিও থেকে বা যে কোনো ভিডিও থেকে, আমাদের চ্যানেলে আর অনেক ভিডিও আছে, বাটিক আছে, পাকিস্তানি সব ধরনের ড্রেস আছে। যদি সেম টাইপের দুইটা ড্রেস একসাথে অর্ডার করেন তাহলে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আর কেউ যদি অনেকে আছে যে নতুন ব্যবসায়ী হোলসেল বিজনেস করতে চান, এই জন্য আপনারা যদি চান একটা ভিডিও 6 পিস করে নিতে পারবেন। 6 পিস মিনিমাম 6 পিস যদি নেন আপনি বাটিকের মধ্যে, তাহলে আপনি হোলসেল প্রাইসে পাবেন। আর কেউ যদি সেট নিতে চান, সেট হয় এগুলো 10 পিস 12 পিসের সেট হয়, অথবা আপনি আপনার কালার মতো মন মতো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো হোলসেল প্রাইসটি একটু হবে আলাদা। আর এগুলোর ড্রেসের প্রত্যেকটার প্রাইস হবে অনলি 1350 টাকা করে। বাটিক থ্রি পিস প্রত্যেকটা হবে এরকম 1350 টাকা করে। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা দিয়ে পাঠিয়ে দিব। কোনো টাকা অগ্রিম নিচ্ছি না, শুধু আপনারা ড্রেস চয়েস করবেন এবং চয়েস করার পর জাস্ট নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। আমরা আপনার লোকেশনে যে ডেলিভারি ম্যান দিয়ে আসবে, কোনো সমস্যা নেই। আপনি আগে প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা দিবেন। যেটা হচ্ছে স্লিভসের কাপড়টা, আপনি যদি চান পাকিস্তানি স্টাইলে ঢোলা হাতা তাও বানাতে পারবেন। কাপড় অনেক দেওয়া আছে, এই যে দেখেন, যেহেতু এগুলো বাটিকের মধ্যে একটু উন্নত মানের, আশা করি এরকম আর কোথাও পাবেনও না। আর একদম ফেব্রিক্স ম্যাটেরিয়াল, সালোয়ারের কাপড় অনেক বেশি দেওয়া আছে, বহর প্রত্যেকটা হবে এরকম কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো দেখেন এরকম বিশাল বড় ওড়না হবে, আর এরকম টাইডাই টাইপের কালার করা হবে বাটিকের। প্রাইস পড়বে অনলি 1350। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা আপনার অর্ডারটি কনফার্ম করে এবং ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে নেবেন। আর যারা ছোয়া ফ্যাশন থেকে কেনাকাটা করেন তারা তো জানেনই ছোয়া ফ্যাশন কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই। প্রত্যেকটা হাতার কাপড় এরকম হবে, আর সালোয়ারের নিচে পায়ের এখানে একটা ডিজাইন হবে। ওড়নাগুলো মূলত ওড়নাগুলো ডিফারেন্ট, ওড়নাগুলো চারপাশে সেলাই করা আছে এবং এই যে এরকম টার্সেলও দেওয়া আছে। এই যে এগুলো অনেকে হিজাবি বা নামাজি ওড়না বলে। আর এই বাটিক থ্রি পিসগুলো দিয়ে যেহেতু কাপড়ের বহরও বেশি, আপনারা যদি চান গোল সুন্নতি জামা তাও বানাতে পারবেন। তো প্রত্যেকটার প্রাইস একই থাকছে, অনলি 1350 টাকা। ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন মাত্র 1350 টাকায়। আর আপনারা যদি দুইটা ড্রেস একসাথে অর্ডার করেন তাহলে আপনাদের জন্য ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে। আর যেহেতু আমরা রিজনেবল করেই দিই, এই জন্য প্রাইসটা বলা যায় যে একবারে ফিক্সডই। এই জন্য প্রাইস নিয়ে কেউ আশা করি বার্গেনিং করবেন না, ছোয়া ফ্যাশনেই কেনাকাটা করবেন। দেখেন লাস্ট ওয়ান ড্রেসটা। আর আমি আমাদের শোরুমে অ্যাড্রেসটিও দিয়ে দিচ্ছি, Chowa Fashion, 2/67 নম্বর দোকান, ইষ্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড। আসসালামু আলাইকুম।